হ্যালো ভিউয়ার্সগণ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে। Welcome to my YouTube channel Polite Reacts. বেশ কয়েকদিন যাবৎ আমাদের ভারতের মধ্যে একটা বিষয় নিয়ে খুব বেশি কানাঘুষা হচ্ছে। এক কথায় বলতে গেলেন আমাদের বর্তমান ভারত সরকার খুব বেশি টেনশনে রয়েছেন একটা বিষয় নিয়ে, আর হতে পারে সেই বিষয়টা নিয়ে খুব ভয়েও আছেন। তো ভিউয়ার্স, সেই বিষয়টা হচ্ছে বাংলাদেশে মার্কিন সেনাবাহিনী, মানে আমেরিকার সেনাবাহিনী বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশে বিভিন্ন মহড়ায় তারা অংশগ্রহণ করছেন এবং মহড়া করছে। তো বর্তমানে কিন্তু আমেরিকার সঙ্গে আমাদের ভারতের সম্পর্ক কিন্তু খুবই টানাপোড়েনের মধ্যে চলছে। হ্যাঁ, আর কি কি কারণে টানাপোড়েনের মধ্যে দিয়ে চলছে বা যাচ্ছে সম্পর্ক, আশা করি সেটা আপনারা কম বেশ সবাই জানেন। তো যাই হোক ভিউয়ার্স, এক কথায় বলতে গেলে বর্তমানে আমাদের ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক আর আগের মতো নেই। তো সেই জায়গা থেকে আমাদের ভারত বাংলাদেশের মধ্যে আমেরিকার সেনাবাহিনী আসাতে কিন্তু আসলে খুবই দুশ্চিন্তাতে থাকবে, সেটাই স্বাভাবিক। আর দুশ্চিন্তাতে কেনই থাকবে না সেটাও বলছি, না থাকার প্রশ্নই ওঠে না। হ্যাঁ, কারণ বাংলাদেশের সঙ্গে এখন কিন্তু আমাদের ভারতের সম্পর্ক আর আগের মতো নেই। এক কথায় বলতে গেলে বাংলাদেশের সম্পর্ক ভালো নেই, আমেরিকার সঙ্গেও নয়। তো সেই জায়গা থেকে বিষয়টা কিন্তু খুবই টেনশনের, আশা করি বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে, আসলে কি টেনশনের কোনো কারণ রয়েছে? আমেরিকার সেনাবাহিনী কি কারণে বাংলাদেশে এসেছে? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা সেটাই জানব। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি A T N news live YouTube channel থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি যে নিউজটার উপর রিয়েকশন দিতে যাচ্ছি, এই নিউজটার শিরোনাম হচ্ছে চট্টগ্রামে মার্কিন বিমান ও সেনাদের উপস্থিতি, আসলে কি ঘটছে? হ্যাঁ, আসলে কি ঘটছে, চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ বিষয়টাকে জেনে আসি। Let's start.
চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর কয়েকটি সামরিক বিমান ও বেশ কিছু সদস্যের উপস্থিতি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা। অনেকে দাবি করছেন বাংলাদেশ নিয়ে গোপনে বড় ধরনের ষড়যন্ত্র চলছে, এমনকি দেশ দখলের প্রক্রিয়া হিসেবেও উপস্থাপন করছেন অনেকে। কিন্তু আদৌ কি চলছে চট্টগ্রামে? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে হঠাৎ করে মার্কিন বিমান বাহিনীর উপস্থিতি। যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের দুটি সি ওয়ান থার্টি জে সামরিক বিমান ও যুক্তরাষ্ট্র বিমান বাহিনীর সদস্যদের উপস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা। কেউ কেউ বলছেন আমেরিকার কাছে দেশ বিক্রি হয়ে গেল ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। আবার কেউ অভিযোগ তুলেছেন মার্কিন সেনারা নাকি হোটেলের রেজিস্ট্রেশন ছাড়াই অবস্থান করছেন। গুজব, ভিডিও, নানা মন্তব্য ঘিরে এক ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে।
আসলে একটা বিষয়ে জানার পরে আমি খুবই অবাক হচ্ছি। প্রথমত মার্কিন সেনাদের বাংলাদেশে আগমনে ভারতের মধ্যে একটা কানাঘুষা হচ্ছে, সেম bangladesh এর মধ্যে হচ্ছে। bangladesh এর অনেকে ভাবছে যে bangladesh আবার আমেরিকা দখল করে ফেলে কিনা। আসলে বিষয়টা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তাহলে চলুন বাকি বিষয়টা জেনে আসি।
bangladesh এর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর নিশ্চিত করেছে, বর্তমানে bangladesh বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের যৌথ মহড়া চলছে। সাত দিনব্যাপী এ মহড়ার নাম দেওয়া হয়েছে operation Pacific Angel twenty five three. এই মহড়ায় অংশ নিয়েছে যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের দুটি C one thirty J Super Hercules পরিবহন বিমান, bangladesh বিমান বাহিনীর একটি সি ওয়ান থার্টি জে বিমান ও একটি এমআই সেভেন্টিন হেলিকপ্টার। এই মহড়ায় মোট অংশগ্রহণ করেছেন bangladesh এর দেড়শো সদস্য এবং যুক্তরাষ্ট্রের বিরানব্বই জন সদস্য।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
I S P R ও যুক্তরাষ্ট্রের দূতাবাসের তথ্য মতে, এই মহড়ার মূল লক্ষ্য উড্ডয়ন প্রশিক্ষণ অনুশীলন, কমব্যাট ট্র্যাকিং ও সার্ভাইভাল এক্সারসাইজ, আকাশ, স্থল ও যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবিলার মহড়া, অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রম, চিকিৎসা প্রস্তুতি, বিমান নিরাপত্তা ও দুর্যোগ ব্যবস্থাপনা সক্ষমতা বৃদ্ধি। অর্থাৎ এই মহড়া প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করা ও দুর্যোগ মোকাবিলা সক্ষমতা বাড়ানোর অংশ।
তো আমার কাছে যে বিষয়টা মনে হচ্ছে, এখানে কারোই টেনশন ভাব হয় এগুলো পাওয়ার কোনো কথাই আসতে পারে না, ঠিক আছে, যতটুকু বুঝলাম। তো এখানে মূল বিষয়টা হচ্ছে একটা মহড়া চলছে যেখানে দুই দেশের বিমান বাহিনী, ঠিক আছে, দুই দেশের বিমান বাহিনী মহড়ায় অংশগ্রহণ করছে এবং এখানে তারা বিভিন্ন বিষয় শিখছে। দেখুন, bangladesh এর বিমান বাহিনী এমনিতে অনেক দুর্বল, সেই জায়গা থেকে অবশ্যই তাদের অনেক কিছু শিখার আছে। আর মার্কিন বিমান বাহিনী কিন্তু খুবই ইন্টেলিজেন্ট এবং খুবই আপগ্রেড। তো সেই জায়গা থেকে যদি bangladesh মার্কিন বিমান বাহিনীর সঙ্গে একটা মহড়া করে তাহলে অনেক কিছু শিখার আছে এখানে। আর bangladesh এর বিমান বাহিনী যদি উন্নত হয় তাহলে এটা bangladesh এর জন্যই ভালো। আর bangladesh এর সাধারণ যে নাগরিক রয়েছে তাদের এখানে দুশ্চিন্তার কোনো কারণই আসে না। এবং অন্যদিকে আমাদের ভারতের মধ্যে যে কানাঘুষাটা হচ্ছে, এই বিষয়টা আমার মনে হয় না কানাঘুষা করা কোনো ঠিক কাজ হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মার্কিন বিমানের ভিডিও শেয়ার করে মানুষের মাঝে বিভ্রান্তি ছড়িয়ে দেওয়া হয়। ফেসবুকে বেশ কয়েকটি পেজে দাবি করা হয়েছে, মার্কিন সেনারা নাকি চট্টগ্রামের রেডিসন ব্লু হোটেলে রেজিস্ট্রেশন ছাড়াই উঠেছেন। ভিডিও শেয়ার করে বলা হয়েছে, একশো বিশ জনের বেশি মার্কিন সেনা গোপনে হোটেল রেডিসনে অবস্থান করছে।
তবে রেডিসন কর্তৃপক্ষ এসব অভিযোগ নাকচ করেছে। হোটেল কর্তৃপক্ষ বিবিসিকে জানিয়েছে, অন্য যে কোনো অতিথির মতোই তারা পাসপোর্ট ও ভিসার কপি জমা দিয়ে নিয়ম মেনে অবস্থান করছেন। মূলত যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের যৌথ মহড়া এবারই প্রথম নয়। এর আগে একাধিকবার বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র যৌথ সামরিক মহড়া করেছে। দু হাজার পনেরো সালে সমুদ্রপথে যৌথ মহড়ায় অংশ নেয় দুই দেশের নৌবাহিনী। দু হাজার বাইশ সালেও এরকম মহড়া অনুষ্ঠিত হয়েছে। এমনকি বিমান ও স্থলবাহিনী নিয়েও অতীতে অনুশীলন হয়েছে। আর চট্টগ্রামের বর্তমান মহড়াটিও সেই ধারাবাহিকতার অংশ। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ও ভূরাজনৈতিক সংবেদনশীলতার কারণে মার্কিন সেনাদের উপস্থিতি অনেকের কাছে কৌতূহলের বিষয় হয়ে ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে এটিকে দেশ দখলের প্রক্রিয়া হিসেবে উপস্থাপন করা হচ্ছে। তবে বাস্তবে বিষয়টি আন্তর্জাতিক প্রতিরক্ষা সহযোগিতার নিয়মিত অনুশীলন, যা আগেও হয়েছে এবং ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা আছে। Arif Hasan, A T N news.
তো ভিউয়ার্সগণ, সম্পূর্ণ নিউজটা আশা করি আপনারা সকলেই দেখেছেন এবং আমি আমার ব্যক্তিগত ওপিনিয়নও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনারা বিষয়টা একদম ক্লিয়ারলি ইন ডিটেলস বুঝতে পারছেন। তো এখানে যে বিষয়টা হচ্ছে, দেখুন, একটা বিষয় আমি প্রথমে বলেছি যে আমাদের ভারতের টেনশনের কারণ রয়েছে এখানে, ঠিক আছে, এটা স্বাভাবিক। তবে বাংলাদেশের মধ্যে যে বিষয়টা হচ্ছে সেটা আসলে মেনে নিতে আমার কাছে খুবই কষ্ট হচ্ছে। দেখুন, যে মহড়াটা হচ্ছে এটা বাংলাদেশের জন্যই কিন্তু ভালো। এতে করে কিন্তু বাংলাদেশের বিমান বাহিনী কিন্তু একটা ভালো পর্যায়ে যেতে পারবে। একটা মহড়া হচ্ছে এখানে, দুই দেশের বাহিনী কিন্তু এখানে একটা মহড়া করছে, এখানে আদার্স কিছু হচ্ছে না। এটা আগেও হয়েছে এবং ভবিষ্যতেও হবে, এরকমটাই আশা করি আপনারা ভিডিওতে মানে নিউজে দেখতে পেয়েছি। তো যাই হোক ভিউয়ার্স, মহড়া হচ্ছে এখানে একটা প্রশিক্ষণ, অল্প কিছু প্রশিক্ষণ হয় এখানে, বিভিন্ন বিষয় নিয়ে প্রশিক্ষণ হয়। আর এই অল্প কিছু দিনের প্রশিক্ষণটাকে মহড়া বলা হয়। আর এই মহড়ার মধ্যে অনেক কিছুই শেখার রয়েছে। তো ভিউয়ার্সগণ, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা গুজব ছড়াচ্ছে, ঠিক আছে। মার্কিন যে বাহিনীগুলো বাংলাদেশে এসেছে তাদেরকে নিয়ে বিভিন্ন গুজব ছড়াচ্ছে। তো যারা এই গুজবগুলো ছড়াচ্ছেন অবশ্যই তাদের বিরুদ্ধে বাংলাদেশের আইনি যে ব্যবস্থা আছে অবশ্যই সেগুলো নিতে হবে। এই গুজব কিন্তু অনেক কিছুই করতে পারে। একটা গুজব কতটুক পর্যন্ত যেতে পারে সেটা আশা করি আপনাদেরকে ব্যাখ্যা করে বলতে হবে না। হ্যাঁ, একটা গুজব, ছোট একটা গুজব ফেসবুকে ঢুকলে দেখবেন অনেক শেয়ার, অনেক কিছু, মানুষ কোনো কিছু যাচাই বাছাই না করে সেটাকে শেয়ার করে দেয়। আসলে মানুষের কথা কি বলবো, অবশ্যই কোনো কিছু যাচাই বাছাই না করে শেয়ার করতে যাবেন না, বিশ্বাস করতে যাবেন না। অবশ্যই সেই বিষয়টা সম্পর্কে জানতে হবে। অবশ্যই আপনারা ট্রাস্টেবল সোর্স থেকে বিষয়টা সম্পর্কে জানবেন, পরবর্তীতে শেয়ার করুন, নো প্রবলেম। বাট আপনারা যেটা করেন, কোনো কিছু না জেনে ধুম শেয়ার করেন, সেটা কিন্তু ঠিক নয়। তো যারা গুজব ছড়াচ্ছে অবশ্যই তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া উচিত। তা না হলে ভবিষ্যতে কী ধরনের গুজব তারা ছড়াবে মানে সেটা সম্পর্কে আর কি বলবো। তো যাই হোক ভিউয়ার্স, লাস্ট একটা বিষয় বলতে চাই, মার্কিন বাহিনীদেরকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? কোনো গুজব কেউ ছড়ালে সেটাকে বিশ্বাস করারও কোনো কারণ নেই বা ভয় নেই। তারা মহড়ার কাজে এসেছেন, মহড়া শেষ হলে তারা ফিরে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছে। তো ভিউয়ার্সগণ, আজকের সম্পূর্ণ নিউজটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে আর আমার এই রিঅ্যাকশন ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা চাইলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন এবং আপনারা চাইলে আমাকে ভিডিও সাজেস্ট করতে পারেন কোন বিষয়ের উপর রিঅ্যাকশন দেব। তো ভিউয়ার্স, বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Tata, bye bye.